গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমি চান টান করে চলে এলাম, রান্না বান্না হয়ে গেছে, সকালের রান্না হয়ে গেছে। কি কি রান্না হয়েছে চলো একবার দেখিয়ে দিই, তারপর চুল ফুল আঁচড়বো। চলো, আজকে রান্না হয়েছে উচ্ছে ভাজা, ঢ্যাঁড়সের ঝাল, মোচার ঘন্ট, আর হচ্ছে শুক্তো, সব আনাজ দিয়ে একটু শুক্তো, আর হয়েছে ডাঁটা ছেঁচকি, আর হয়েছে মসুর ডাল বড়া, এটা আমার ভাগনার জন্য তুলে রেখেছি। আর এখানে আছে শাক ভাজা, অনেক রান্না। বেসন বড়ার ঝাল, মানে মসুর ডাল বেটে বড়া করে ঝাল, এই হচ্ছে। ঠিক আছে চলো আমি চুল ফুল আঁচড়ে নিই, আঁচড়ে নিয়ে আবার পরে কথা বলবো। কালকে দুপুরের পর থেকে আর কথা বলা হয়নি, সেই রান্না বান্না শেয়ার করেছিলাম, তারপর থেকে আর কথা বলাই হয়নি। মানে এই কদিন এমনিতেই বাড়িতে লোকজন আসলে একটু চাপ হয়, তার জন্য আমার একদম ভিডিও করা হচ্ছে না, একদমই হচ্ছে না। এই একটু একটু করে ভিডিও যাচ্ছে, কি করবো খুঁজে পাচ্ছি না আমি। আসলে বাড়িতে থাকি একার মতো, নিজের মতো থাকি তো ভিডিও ইয়ে করে। আর লোকজন আসলে কী হয় বলুন তো, তারাও একটা অস্বস্তি ফিল করে, আর আমার নিজেরও একটু অস্বস্তি হয়, কেমন জানি যে কে কী মনে করবে, কে কী বলবে, সেই রকম একটা হয়। আমি এখানে কি রান্না করবো সেই আনাজগুলো নিয়ে বসে আছি, পটল আর ঢেঁড়স। প্রত্যেকদিন পটল আর ঢেঁড়স ভালো লাগছে না আর খেতে, কিন্তু কি করবো, খেতে হবে। ওই জন্য একটুখানি পটলের ঝালের মতো করবো। অনেকদিন পটলের ঝাল খাওয়া হয়নি, আজকে একটু করবো, পটলের ঝাল করবো। আর ঢেঁড়স কালকে ঝাল খাওয়া হয়েছে, আজকে একটু ঢেঁড়স ভাজা করব। আর কালকে একটু মোচার তরকারি আছে, আর শাক ভাজা আছে, উচ্ছে ভাজা আছে, মোটামুটি সবই আছে। আর মেয়েটা দেখি, মেয়েটার একটু আর মাছের ঝাল করব, মাছ করব। মাছ, মেয়েটা অনেকদিন মাছ খায়নি, অনেকদিন বলতে দুদিন খায়নি, মাছ খাওয়া হয়নি, মাছটা খাওয়াতে হবে। আর একটু মেয়েটার একটু আলু ভেজে দেবো ভাবছি। আবার মেয়েটা স্কুলে গেছে, আঁকা আজ আজকে লাস্ট পরীক্ষা, আঁকার পরীক্ষা, সাড়ে আটটা পনেরোটাকে চলে আসবে, এসে মুড়ি খাবে, মুড়ি খাওয়ারে একটু আলু ভাজি। ঠিক আছে চলো আবার পরে কথা হবে। বাড়িতে একটা কাকু এসেছিল, কাকু বললো মুড়ি খেয়ে যাবে, আমি বললাম কাকু এলে আমার হাতে বেসন খেতে খুব ভালোবাসে। হ্যাঁ, আমি যেমনভাবে বেসন করি বলবো কি সুন্দর হয়েছে, মানে খেতে ভালো হয় বলে, আর অনু তো গেলে আমাকে বেসন দিয়ে মুড়ি দেবে, তুমি খুব খুব সুন্দর বেসন করো। হ্যাঁ ঠিক আছে। এবার সেটা মাঝে মাঝে যতবারই আসে আমি বেসন করি, বেসন দিয়ে মুড়ি খেয়ে তারপরে যাই। আর হঠাৎ করেই এসেছে, আসার কথা ছিল না, আমার মেয়ের সাথে দেখা করতে আসে। এবার মেয়েকে খুব ভালোবাসে, এবার মেয়ে তো স্কুলে চলে গেছে, আমি এখানে রান্না করছি তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। মেয়ে খেয়ে স্কুল, এই মেয়ে খেয়ে বলছি, মেয়ে স্কুলে চলে গেছে, এই যে আনতে গেল। দাঁড়া বসো কাকু, আমি একটুখানি বেসন করছি, ঠিক আছে। দিয়ে একটুখানি ওই পটল ছিল, পটল ছিল, পটলের বেসন করেছিলাম। এই পটলের বেসন খেতে খুব সুন্দর হয়। এই বেসন দিয়ে মুড়ি খেয়ে তারপরে গেল। আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি, কি রান্না হবে সেটা তো আমি বলবো না, কিন্তু একটা দারুণ রেসিপি হবে আজকে, সেটা হবে পরের ভিডিওতে আমি শেয়ার করব। এই ভিডিওতে আমি আর শেয়ার করব না। ঠিক আছে, চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।